মায়া আর নীলা দুই যা, তারা একই বাড়িতে সংসার করছে। মায়া ছিল গ্রামের মেয়ে, শান্ত, পরিশ্রমী এবং খুব মিষ্টি স্বভাবের। সে সবসময় ঘরের কাজ করতে ভালোবাসে এবং সবার সঙ্গে হাসি মুখে কথা বলে। অন্যদিকে নীলা একটু অহংকারী স্বভাবের মেয়ে। সে সংসারের কাজ করতে পছন্দ করে না, বরং সারাদিন শাশুড়ির সঙ্গে গল্প করেই সময় কাটায়। এভাবেই দিন কেটে যায়।
দেখেছেন মা, আপনার বড় বৌমা এখনো আমাদের চা দিয়ে গেল না। এসব সে ইচ্ছে করে করে। আমি কাজ করি না দেখে তার অনেক হিংসা হয়। আপনি কেন তাকে কিছু বলেন না মা?
ওকে তো যতটুকু বলার আমি বলি ছোট বৌমা, এর চাইতে আর কি বলবো? আর তোমার সাথে কি ওর তুলনা হয়? তুমি কত শিক্ষিত আর ধনী বাড়ির মেয়ে, তোমাকে দিয়ে কি এই সংসারের কাজ করানোর জন্য এনেছি নাকি? তুমি শুধু আমার সাথে বসে গল্প করবে। আমি এখনই তাকে চা আনতে বলছি।
আপনাকে ডাকতে হবে না মা, আমি চা নিয়ে চলে এসেছি। এই নিন আপনাদের চা।
কি ব্যাপার আপা, তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা শুনলে নাকি? তোমার কি এইটুকু শিক্ষাও নেই যে আড়াল থেকে অন্যদের কথা শুনতে হয় না? অশিক্ষিত বলে কি এই সামান্য জ্ঞানটুকুও নেই নাকি?
নীলা, তুমি এভাবে বলছো কেন? আমি তোমাদের কোনো কথা শুনি নাই। তোমার কথার মাঝে আমি চলে এসেছি। এমনিতেই চা দিতে দেরি হয়ে গেছে, তাই কাজ করতে করতে চলে আসলাম। আর তোমরা কি বা কথা বলছিলে যে আমি শুনলে সমস্যা হবে? দেখেছেন মা, অন্যায় করে আবার আমার সাথে খারাপভাবে কথা বলছে। এ বাড়িতে তো আমার কোনো সম্মানই নেই মা। এমন হলে আমি এ বাড়িতে থাকব না।
এসব তুমি কি বলছো ছোট বৌমা? এই গাইয়া অশিক্ষিত মেয়ের জন্য তুমি কেন এ বাড়ি থেকে চলে যাবে? এটা আমার বাড়ি, আমি যেমন বলবো মায়াকে সেভাবেই চলতে হবে। শোনো মায়া, আমার ছোট বৌমার সাথে আর কখনো এমনভাবে কথা বলবে না। সব সময় মাথা নিচু করে ভদ্রভাবে কথা বলবে। ভুলে যেও না তুমি অশিক্ষিত আর গরিব ঘরের মেয়ে, তাই ছোট বৌমার সাথে লাগতে যেও না। নিয়ে যাও তোমার চা, আমরা এখন চা খাবো না।
এই কথা শুনে মায়া অনেক কষ্ট পায় আর সে সেখান থেকে চুপচাপ চলে যায়। আমি কতদিন এ বাড়িতে থেকে আর কষ্ট সহ্য করব? সবসময় অপমানিত হতে হয়। আজ গরিব ঘরের মেয়ে বলে অন্যরা ছোট করে কথা বলে। আমরা গরিবরা কি মানুষ না? আমার কি মন বলে কিছু নেই নাকি? হে বিধাতা, আমাকে ধৈর্য দাও, আমি যেন সব কিছুর মোকাবেলা করে সংসার করতে পারি। এভাবেই মায়া কান্না করতে থাকে। সংসারে সব কাজ করার পরেও প্রতিদিন তাকে অপমান সহ্য করতে হয়। তবুও সে কষ্টগুলো লুকিয়ে রেখে সংসার চালিয়ে যায়।
কি গো বৌমা, কি করছো? আহারে, এত সকাল করে তোমার ঘুম থেকে উঠতে হয়?
এই তো কাকিমা, উঠোনটা পরিষ্কার করছিলাম। আমাকে তো সকাল করে ঘুম থেকে উঠতেই হবে। আমি যে এবাড়ির বড় বউ, আমার দায়িত্ব অনেক বেশি। সব কাজ সেরে আমাকে রান্না বসাতে হবে। তা কাকিমা, আপনি হঠাৎ এত সকালে আমাদের বাড়িতে, কোনো দরকার আছে নাকি?
না গো বৌমা, এমনিতেই একটু হাঁটতে বের হয়েছি। শরীরটা বেশি ভালো নেই, তাই ডাক্তার সকালে হাঁটতে বলেছে। তা বাড়িতে তো একটা বউ না, তোমার ছোট যা কোথায়? সে কি এখনো ঘুম থেকে ওঠেনি?
না কাকিমা, নীলা এখনও ঘুম থেকে নাই। আসলে ও তো ছোট, তাই সকালের কাজগুলো আমি করি। বিকেলবেলা নীলা আমাকে কাজে সাহায্য করে। আপনি ভেতরে চলুন, এক কাপ চা খেয়ে যান। না না, আমি চা খাবো না গো। তোমাকে যত দেখি ততই অবাক হই। এত ভালো মেয়ে কি করে এ বাড়ির বউ হলো? তোমার মতো মেয়ের তো রাজরানী হওয়ার কথা। তোমার যেমন মিষ্টি ব্যবহার, তেমনি অন্যকে ভালোবাসতে জানো। কিন্তু এই বাড়ির লোকেরা তো তোমাকে সম্মান করে না, তারপরেও তুমি কখনো তাদের বিরুদ্ধে কিছু বলো না। তুমি সুখী হ মা, তোমার জন্য অনেক দোয়া করি। যাই হোক, আমি এবার আসি, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না।
আপনারা আমার জন্য দোয়া করবেন কাকিমা, বিধাতা যেন আমাকে ধৈর্য দেন, আমি যেন এই বাড়ির সবার মন একদিন জয় করতে পারি। আর আপনিও ভালো থাকবেন। আমিও যাই, রান্না বসাতে হবে।
এই বলে মায়া সেখান থেকে চলে যায় আর রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে।
আপা, আজকে না আমার শরীরটা অনেক খারাপ লাগছে। রাহুল ঘুম থেকে উঠলে আমার বিছানাটা একটু গুছিয়ে দিও তো। আর বেশ কিছু জমা কাপড় হয়েছে, সেগুলোও পরিষ্কার করতে হবে।
কিন্তু নীলা, আমি তোমার বিছানাটা গোছালে কেমন যেন দেখায়। তুমি এই কাজটা করে নাও, আমি তোমার কাপড়গুলো ধুয়ে দিচ্ছি।
বিছানা গোছালে কি হবে? তুমি এমনভাবে বলছো যেন আমি আমার জুতো পরিষ্কার করতে বলেছি। বেশি কথা না বলে কাজগুলো করে ফেলো। আর মা তোমাকে কি বলেছে সেটা কি ভুলে গেছো নাকি? একদম আমার মুখে মুখে কথা বলবে না।
না না নীলা, আমি ওভাবে বলতে চাইনি। ঠিক আছে, রাহুল ঘুম থেকে উঠলে আমি সব কাজ করে দেব। তুমি যাও, ফ্রেশ হয়ে আসো, আমি তোমাকে চা দিচ্ছি। এই কথা শুনে নীলা চলে যায়। বেশ কিছুক্ষণ পর রাহুল অফিসে চলে যায় আর মায়া নীলার ঘর গুছিয়ে দেয়, তারপর জমানো কাপড়গুলো ধুয়ে ফেলে। এমনভাবেই নীলা ধীরে ধীরে আরও বেশি করে মায়াকে অপমান করতে শুরু করে।
কি হয়েছে তোমার মায়া? কিছুদিন হলো দেখছি তুমি কেমন যেন মন খারাপ করে থাকো সব সময়।
না না, তেমন কিছু না। আসলে আমার খুব মায়ের কথা মনে পড়ছে। আচ্ছা, আমি কিছুদিনের জন্য মায়ের বাড়ি থেকে ঘুরে আসি, ওখানে গেলে হয়তো আমার একটু ভালো লাগবে।
তা ঠিক আছে, কিন্তু আমি বললেই তো হবে না, তুমি মাকে গিয়ে বলো। যদি মা তোমাকে যেতে দেন তাহলে গিয়ে ঘুরে এসো, আমার কোনো আপত্তি নেই।
আমি জানি তুমি এমনটাই বলবে, তাই আমি আগেই মাকেই বলেছি। কিন্তু মা বলছেন আমি চলে গেলে সংসারের কাজ কে করবে? আচ্ছা বলো তো, আমি কি শুধু এই সংসারের কাজ করার জন্যই এই বাড়িতে এসেছি? আমার কি কোনো শখ নেই, নিজের আরাম নেই? আমারও তো ইচ্ছে করে মায়ের কাছে গিয়ে কিছুদিন থাকতে। তুমি একটু মাকে বলো না আমাকে যেন যেতে দেন, অল্প কিছুদিনের জন্য, না হয় নীলা কাজগুলো করবে।
দেখো মায়া, তুমি তো জানোই আমি আমার মায়ের কথার উপর আর কোনো কথা বলি না। মা যেহেতু না করেছেন, আমার আর কিছুই করার নেই। তুমি বরং তোমার মাকেই আসতে বলো, তোমাকে দেখে যাবে। আমি এখন আসি, আমার কাজ আছে।
কি আর করার, আমার ভাগ্যে এটা লেখা ছিল, তাই হয়তো এমনই হচ্ছে। কষ্ট পেয়ে লাভ নেই, বিধাতা যা করেন সবই ভালোর জন্য করেন। আমার ভাগ্যে হয়তো মায়ের বাড়ি গিয়ে একটু আরাম করার কপালও নেই।
এমনভাবেই মায়া নিজের কষ্ট মনেই রেখে আবারও সংসারে কাজ করতে শুরু করে। এরকমভাবেই বেশ কয়েক মাস কেটে যায়। মায়া গর্ভবতী হয়। এ কারণে মায়া খুব খুশি ছিল। কিন্তু গর্ভবতী হওয়ার পরও রহিমা বেগম তাকে দিয়ে সংসারের সমস্ত কাজ করায়। তবুও তার শিক্ষিত ও ধনী বাড়ির মেয়ে নীলাকে দিয়ে কোনো কাজ করায় না। এমনভাবেই আরও কয়েক মাস কেটে যায় আর মায়া একটি পুত্র সন্তানের জন্ম দেয়। সে তার ছেলেকে নিয়ে খুশিতে দিন কাটাতে থাকে। মা, আমি চাকরি পেয়ে গেছি, তো এখন আমার শহরে গিয়ে থাকতে হবে। এখান থেকে তো প্রতিদিন যাওয়া সম্ভব না। আপনার ছেলেকে বলেছি খুব তাড়াতাড়ি শহরে একটা বাড়ি ভাড়া করতে। আপনার কোনো আপত্তি নেই তো মা? কি বলছো ছোট বৌমা, আমার কেন আপত্তি থাকবে? তুমি শহরে গিয়ে চাকরি করবে, এটা তো অনেক খুশির খবর। আমি অন্যদেরও বলবো যে আমার ছোট বৌমা চাকরি করে, এটা আমার কাছে অনেক গর্বের বিষয়। আমি জানতাম মা, আপনি এমনটাই বলবেন। আপনার মতো শাশুড়ি পেয়ে আমার জীবন ধন্য। যাই হোক, আমি এবার আসি, সবকিছুই ধীরে ধীরে গুছিয়ে নিতে হবে।
রোহনকে এইভাবে শুইয়ে রেখে কি করে কাজ করব? ঘুম থেকে উঠে গেলে তো অনেক কান্না করবে। আমি কাজে ব্যস্ত থাকলে তো শুনতেও পারবো না। আমি বরং রোহনকে মায়ের কাছে রেখে আসি, তাহলে নিশ্চিন্তে কাজ করতে পারব। এই বলে মায়া তার ছেলেকে কোলে নিয়ে শাশুড়ির ঘরে যায়।
মা, বাবুকে একটু আপনার কাছে রাখেন, আমি রান্না করতে যাব। ও ঘুম থেকে উঠলে অনেক কান্না করে, তাই একা ঘরে রাখা যাবে না।
তোমার এসব ঢং দেখলে বাঁচি না। আমরা কি ছেলে মেয়ে মানুষ করিনি নাকি? আমাদের তো অন্যের ওপর ভরসা করে ছেলেকে রাখতে হয় নাই, নিজে কোলে করেই সংসারের কাজ করেছি। তোমার তো তেমন কাজ করতেই হয় না। আমাদের সময় কত রকম কাজ ছিল জানো? সেসব শুনলে মাথা ঘুরে যাবে তোমাদের। আমি কাউকে এখন রাখতে পারবো না, ছোট বাচ্চা বিছানা ভিজিয়ে ফেলবে।
মা, আগের দিনগুলো তো চলে গেছে, এখন তো কেউ সেইভাবে কাজ করে না। আর আমি বাবুকে নিয়ে কাজ করলে তো ওর সমস্যা হবে। এতটুকু বাচ্চাকে আগুনের কাছে নিয়ে যাওয়া কি উচিত হবে?
তোমার বাচ্চা, তুমি বুঝে নাও কি করবে, সেটা তোমার ব্যাপার। কিন্তু সময় মতো আমার খাবার চাই। আর শোনো, ছেলে সন্তান জন্ম দিয়েছ বলে এত বড় কিছু হওনি। এ বাড়িতে আরও বাচ্চা আসবে, সেটা হলো আমার ছোট বৌমার আর রাহুলের সন্তান। তাই নিজেকে এত বড় মনে করো না।
আপনি যেভাবে কথা বলছেন সেইভাবে আমি কখনোই কিছু ভাবি না। আমার সন্তান হোক বা নীলার সন্তান, সবাই আমার কাছে সমান। আমি আপনার কথা বুঝে গেছি। রোহনকে রাখতে হবে না আপনার কাছে, আর কখনো ওকে আপনার কাছে দিতে আসব না।
এই মেয়েটার বড্ড সাহস বেড়ে গেছে। ছেলে সন্তান জন্ম দিয়ে নিজেকে খুব বড় মনে করে। দেখব এই পাওয়ার কতদিন থাকে। গরিবের মেয়ের আবার অহংকার কত।
এভাবেই রহিমা বেগম নানা রকম কথা ভাবতে থাকে। বেশ কিছুদিন পর নীলা ও রাহুল শহরে চলে যায়। সেখানে তারা আনন্দে জীবন কাটাতে থাকে। অন্যদিকে মায়া তার ছেলেকে নিয়ে খুব কষ্ট করে সংসারের কাজ করে। কখনো তার শাশুড়ি কোনো কাজে সাহায্য করে না। নীলা, তুমি ভালো আছো তো? এতদিন পরে কেন এলে তুমি? বাড়ি থেকে যাওয়ার পর থেকে আমার আর ভালো লাগে না। মাও সবসময় তোমার কথা বলে। আমি খুব ভালো আছি, আর এটাও জানি যে মা আমাকে খুব মিস করে। কিন্তু কি বলতো, আমি একজন শিক্ষিত মেয়ে, চাকরি না করে তো তোমার মতো সংসারের কাজ করতে পারি না। এসব আমাকে মানায় না, বুঝেছ? তাই যাই হোক, আমাকে চাকরি করতেই হবে। হ্যাঁ, সেটা তুমি ঠিক বলেছ। কিন্তু শুধু কি চাকরি নিয়েই ভাববে? রোহনের ভাই বাবনকে আনবে না তোমরা? মাও সেদিন তোমার কথা বলছিল। মায়েরও খুব শখ তোমাদের ছেলে মেয়ে দেখতে। বেশি দেরি না করে খুব তাড়াতাড়ি একটা বাবু নিয়ে নাও তোমরা। এসব তুমি কি বলছো আপা? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? সবেমাত্র আমি নতুন জীবনে পা দিলাম, আমার এখনো অনেক পথ যাওয়া বাকি। জীবনটা তো এনজয় করছি, এখনই বাচ্চা নিব? কখনোই না। আমি তো আর তোমার মতো অশিক্ষিত গাইয়া নই যে বিয়ে হওয়ার এক বছরও না যেতে বাচ্চার মা হয়ে যাব।
তোমার এটা ভুল ধারণা নীলা। বাচ্চার মা হয়ে গেলেই যে সে অশিক্ষিত গাইয়া হয়ে যায় সেটা কিন্তু না। বাচ্চা হওয়ার পরও অনেকেই চাকরি করে, পড়াশোনা করে। জীবনে সন্তানের খুব দরকার নীলা, এটা না থাকলে জীবন বৃথা মনে হয়। আর এখন শুধু সমস্যা, তাই দেরি করা উচিত নয়। কোনটা উচিত আর কোনটা উচিত না সেটা কি এখন তোমার কাছ থেকে শিখতে হবে? আমার পার্সোনাল বিষয়ে তুমি একদম কথা বলবে না। আমার যখন বাচ্চার প্রয়োজন হবে তখন নিব। তুমি এবার এখান থেকে যাও, তোমার সাথে একদম কথা বলতে ইচ্ছে করছে না। এই কথা শুনে মায়া অপমানিত হয়ে সেখান থেকে চলে যায়। বেশ কিছুদিন নীলা শ্বশুরবাড়ি থেকে আবারও শহরের বাড়িতে যায়। এমনভাবেই দিন কাটতে থাকে।
কি রে নীলা, কি সমস্যা? হঠাৎ আমাকে ডাকলে যে, কোনো জরুরি কথা বলবি নাকি? হ্যাঁ বলছি। তুই তো আমার ব্যাপারে জানিস, আমার সন্তান হচ্ছে না। অনেক দিন হলো নিতে চাচ্ছি, কিন্তু কিছুতেই ফল পাচ্ছি না। কেন এমন হচ্ছে বলতে পারবি?
তুই উপরওয়ালাকে ডাক নীলা, ডাক্তারদের এখন কিছুই করার নেই। তোর বা ভাইয়ার কোনো সমস্যা ধরা পড়েনি, তাহলে কিসের চিকিৎসা দিব বল? আমি খুব ভালোভাবে তোদের রিপোর্ট দেখেছি, কোনো সমস্যা নেই। আসলে এত দেরি করা উচিত হয়নি, এখন তো সময়ও ভালো না, নিজেদের জীবনযাপনের সিস্টেমটা অন্যরকম। যাই হোক, এত চিন্তা করিস না, বিধাতা যা করেন ভালোর জন্যই করেন। উপরওয়ালার কাছে চা, দেখবি হবে।
জানি না কি হবে আমার, খুব ভয় হয় রে। আজ বুঝতে পারছি সন্তান কতটা মূল্যবান। জানিস, আগে এসব বুঝতাম না, ভেবেছিলাম নিজেরা ইচ্ছা করলেই হবে, কিন্তু এটা এত সহজ না। আজ আমার খুব খারাপ লাগছে, নিজের ওপর রাগ হচ্ছে, কেন যে আরও আগে মা হতে চাইনি।
এভাবেই নীলা কষ্ট পায় আর মায়ার কথা ভাবতে থাকে। এমনভাবেই বেশ কিছুদিন যাওয়ার পর নীলা তার শ্বশুর বাড়ি আসে।
কি ব্যাপার ছোট বৌমা, তোমাকে এমন শুকনো লাগছে কেন? আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে নাকি? অনেক দিন হলো অপেক্ষায় আছি, এবার একটা খুশির খবর দাও বৌমা।
না মা, আমার কিছু হয়নি, এমনিতেই এমন লাগছে। আচ্ছা মা, আপনার যে হাঁটুর ব্যথা ছিল সেটা কমেছে কি? আপনাকে নিয়ে অনেক চিন্তা হয়, কিন্তু কাজের জন্য আসতে পারি না।
অনেকটাই কমে গেছে। মায়া আমাকে প্রতিদিন তেল দিয়ে মালিশ করে দেয়। মেয়েটার হাতে জাদু আছে। এই হাঁটুর ব্যথার জন্যে যে কত কষ্ট করেছি।
এভাবেই নীলা তার শাশুড়ির কথা এড়িয়ে যায়। কিছুক্ষণ পর সে ঘরে গিয়ে একা একা অনেক কান্না করতে থাকে।
নীলা, তোমার কি হয়েছে? কেন এভাবে কান্না করছো? আমি তো তোমার বোনের মতো, আমাকে তুমি সবকিছু বলতে পারো। আপা, আমাকে তুমি ক্ষমা করে দাও। হয়তো তোমার সাথে অন্যায় করার জন্যই আজ আমার এই অবস্থা। তুমি বলেছিলে না তাড়াতাড়ি বাচ্চা নিতে, সেদিন আমি তোমাকে কত অপমান করেছিলাম। আজ আমি বুঝতে পারছি তোমার ওই কথার কত মূল্য। আমার সন্তান হচ্ছে না আপা, আমি হয়তো সারা জীবন নিঃসন্তান হয়ে থাকব, হয়তো এটাই আমার পাপের শাস্তি। নীলা, তুমি ভেঙে পড়ো না। এমন করলে তো মা আর রাহুল আরও কষ্ট পাবে। বিধাতার কাছে চাও, দেখবে একদিন ঠিকই হবে। আর তোমার কোনো দোষ নেই, আসলে আমারই কপাল খারাপ। আমি গরিব ঘরের মেয়ে, তোমার সাথে আমার কোনো তুলনা হয় না। মা তো তোমাকেই সব সময় বেশি ভালোবাসে, তাই তো সব সময় তোমাকে আগলে রেখেছে। আর তুমিও তো মায়ের কথা মতোই চলেছ। সবার কপালে শাশুড়ির ভালোবাসা জোটে না, তুমি খুব ভাগ্যবতী যে শাশুড়ির ভালোবাসা পেয়েছ। চিন্তা করো না, তুমি আর রাহুল ভালো কোনো ডাক্তার দেখাও, দেখবে তুমিও একদিন মা হবে। তুমি সবকিছু কত সহজভাবে নাও আপা, কিন্তু আমি তোমার মতো করে বুঝতেও পারি না, বলতেও পারি না। আসলেই তুমি অতুলনীয়, তোমার সাথে আমার কোনো তুলনা হয় না। আজ বুঝতে পারছি শুধু শিক্ষিত হলেই ভালো মানুষ হওয়া যায় না। তুমি এই সংসারটাকে আগলে রেখেছ। প্রথম থেকেই তোমাকে নানাভাবে অপমান করেছি, আমাকে তুমি ক্ষমা করে দিও আপা। এভাবেই নীলা মায়ার কাছে ক্ষমা চায়। অন্যদিকে দরজার আড়াল থেকে তাদের সমস্ত কথা রহিমা বেগম শুনে ফেলে, আর সেও নিজের ভুল বুঝতে পারে। বড় বৌমা, আসলে আমারই ভুল ছিল, আমি দুই বৌমাকে এক চোখে দেখতে পারিনি। তুমি সারা দিন এত কাজ করো, কিন্তু তার প্রতিদান শুধু অপমান পেয়েছ। আজ আমি যতটুকু ভালো আছি শুধু তোমার জন্যই, তবুও কখনো তোমাকে বলিনি। এমন শাশুড়ি যেন আর কারো না হয়। না না মা, আপনি এমনভাবে বলবেন না। আপনি আজ প্রথম আমাকে বড় বৌমা বলে ডাকলেন, এতেই আমি অনেক খুশি। কিন্তু আমাকে নিয়ে আর ভাববেন না। এখন নীলাকে বোঝাতে হবে, আমাদের ওকে ভালো ডাক্তার দেখাতে হবে। আর নীলা, তোমার সন্তান নেই তো কি হয়েছে? আমার সন্তান কি তোমার সন্তান হতে পারবে না? যদি কখনো তোমার সন্তান না হয়, তুমি কি রোহানকে নিজের সন্তান হিসেবেই মানুষ করতে পারবে না, বলো? এভাবেই নীলা আর রহিমা বেগম নিজের ভুল বুঝতে পারে আর মায়ার কাছে ক্ষমা চায়। এরপর থেকে মায়া আর নীলা একসাথে সংসারের কাজ করে, আর নীলা রোহানকে নিজের সন্তানের মতো করে বড় করতে থাকে।